আজ আপনাদেরকে শোনাবো এক অসহায় পরিবারের গল্প।
জেগে আছি স্বপ্ন হয়ে সাথে তো।
ইয়ে ঘুরে ঘুরে ওই গান করে, টাকা পয়সা পায় না।
বাড়িতে রয়েছে অসুস্থ পিতা, সংসার চালাতে রীতিমতো হিমশিম খাচ্ছে হবিবপুরের শুভঙ্কর।
ছোটোর থেকে গানই শেখে, কিন্তু ওই গানের দুটো একটা অনুষ্ঠান হয়, আর মাঝে হয়ই না।
জীবনটা যায় ঝরে ঝরে ফুলদানি না চোটে।
বয়স কত হলো?
এই পঁয়ষট্টি বছর।
আগে কিছু অনুষ্ঠান অনুষ্ঠান করতাম, ওখান থেকে কিছু কিছু পেতাম, কিন্তু এখন বর্তমান আমার যা পরিস্থিতি খুব।
এই সাইড জোরে এরম পড়ে গেছে।
দু বছর আগে ব্রেন স্ট্রোক হয়েছিল, তারপর থেকেই মানে প্যারালাইজ মতন হয়ে গেছে ডান সাইড, ডান হাতটা নড়াতে পারে না, ডান পাটাও মানে কোনো রকম চলে ফিরে বেড়ায় আর কি।
ওই স্টেশনে যাই, কলা কয় কয়টা কলা নিয়ে ওই বিক্রি করি।
এবার আমি যদি ওনাকে একশো টাকা দিতে পারি, ওনাকে তো আর যেতে হবে না কলা বেচতে, সেটাও পারছি না, উনি যাচ্ছে কলা বিক্রি করতে। প্রচুর কাজ করতো, মানে কখনো বসে থাকতো না, কখনো মাঠের কাজ, কখনো লোকের বাড়ি বাড়ি জল দেওয়া, বসে থাকেনি মানুষটা, প্রচুর কাজ করেছে, খেটেছে সংসারের প্রতি। কিন্তু এখন বর্তমানে আমাদেরই হালটা ধরতে হবে সংসারে। যদি আমাকে সহযোগিতা করে সঙ্গীতটাকে নিয়ে আরো সামনে এগিয়ে যাওয়ার।
জেগে আছি স্বপ্ন হয়ে সাথে তো।
আর্থিক অবস্থার কারণে আমি খুব একটা পড়াশোনা করতে পারিনি, তবে পড়াশোনা আমি যতটা করেছি এক থেকে দশের মধ্যেই আমার রোল নম্বর ছিল। প্রাথমিক প্রাইমারি স্কুলে এক এক রোল নম্বর ছিল, এবং আমি যখন ফুলিয়া শিক্ষানিকেতনে ভর্তি হই হাই স্কুলে, এক থেকে দশের মধ্যে আমার রোল নম্বর ছিল। তো আমি আর্থিক অবস্থার খারাপ থাকার কারণে আমি ক্লাস টেন অবধি পড়াশোনা করে মানে আমি আর পড়াশোনা করতে পারিনি। তারপরে আমি কাজের সূত্রে চলে যাই, মানে আমাদের সংসারটাকে বাঁচানোর জন্য আমি এই রাজ্যের বাইরে পুনেতে চলে যাই। পুনেতে হোটেলে কাজ করে রীতিমতো আমি বাড়িতে টাকা পয়সা পাঠাতাম, সেটা দিয়ে আমাদের সংসার চলতো। এবং অনেক প্রচুর টাকা আমার বাবা আগে ধার দেনা ছিল, মানে যে সুদের সুদে হয় না, সুদ নিয়ে। তখন আমার বাবা মানে আমার জন্মের থেকে আমি দেখে আসছি আমাদের পরিস্থিতি, সংসারের হাল খুবই খারাপ, মানে নুন আনতেই পান্তা ফুরোয় সত্যি কথা বলতেই। তো আমি তখন প্রচুর প্রায় এক লক্ষ টাকা মতো সুদের ছিল, প্রত্যেক মাসে মাসে সুদ গুনতে হতো তার পাঁচ থেকে ছ হাজার টাকা। এবার আমি ওখানে পুনেতে গিয়ে সেই টাকা পাঠাতাম এখান থেকে সুদ।
কিনা যায় কিনা যায় করা যায়।
পাশাপাশি আমার বাবা মা প্রচুর কষ্ট করে মানে এমনকি ছাগল পালন করেও বাড়িতে, এখানে যে ঘরটা দেখছো এখানে একটা ছাগলের মানে ইয়ে ছিল, ঘর ছিল, তো এই ঘরের এখানে ছাগলের ছাগল টাগল পুষে বিভিন্ন মানে প্রচুর কষ্ট করে আমাদের সেই সুদের দিনাটা কেটেছে।
এখন ওই কোনো রকম সংসারটা চলতেছে টোটো চালাই হয়।
তো ব্রেন স্ট্রোক হয়েছে দু বছর আগে, প্লাস মার তিন চার রকম রোগ, মায়ের রীতি কন্টিনিউ চার পাঁচটা করে ওষুধ খেতে হয়, না হলে একদম ওই রানাঘাট আবার পাঁচ ছ দিন করে ভর্তি থাকতে হয়। যদি ওষুধ খায় একদিন বন্ধ দেয়, প্রেশার, সুগার, থাইরয়েড। এই মুহূর্তে আমারও কিডনি স্টোন হয়েছিল, অনেক দামি দামি ওষুধ খেয়ে সার্জারি, তারপরে এখন ওষুধ খেয়ে এখন বর্তমান মানে একটু সুস্থ আছি। একটাই ইচ্ছা, এ গান নিয়ে আগে কি করে মানে আগে বাড়া যায়। আর তার পাশাপাশিও এখন সংসারে তো প্রত্যেক দিন আমাকে দুশো টাকা করে দিতেই হয়। তুমি যেখান থেকেই আনো, ট্রেনেই গান করো বা তুমি রাস্তায় গান করো বা তুমি টোটো নিয়েই চালাও, আমাকে দুশো টাকা না দিলে আমার সংসারটা চলে না।
হুম হুম হুম
এবার সেই দুশো করে আমাকে রোজ দিতে হয়, না দিলে কিন্তু আমাদের বাড়িতে সংসার চলবে না, রান্না বান্না কিছুই হবে না, এই হবে না, ঠিক আছে। কে কে স্যার রিসেন্টলি মারা গেল নজরুল মঞ্চে গান করতে এসে। আমি নজরুল মঞ্চেও গিয়েছি গান করতে। কে কে স্যারের সঙ্গে আমার লাইভ কনসার্ট দেখার খুব ইচ্ছা ছিল, ইচ্ছা আমি মানে ইচ্ছাটা পূরণ হয়নি, উনি ওই অনুষ্ঠানটা করে মারা গেলেন।
হুম
এইবার মারা যাওয়ার পরে আমি ওখানে গিয়ে আমি গান করে এসেছি, তাও গান করতে দিচ্ছিল না ওখানকার নজরুল মঞ্চের যে যারা ওখানকার যারা ইয়ে আছে দেখাশোনা করে, বলছে না এখানে সাউন্ড অ্যালাউ নেই, সাউন্ড বাজানো যাবে না, এখানে কোনো সাউন্ড পারমিশন নেই, তোমাকে পুলিশ তুলে নিয়ে যাবে কিন্তু।
হুম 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 হুম
তারপরে আমি পুলিশের কাছে যাই যে স্যার আমাকে একটু গান করতে দিন প্লিজ, আমি কে কে স্যারকে খুব ভালোবাসি, দু একটা গান করতে দিন।
হুম হুম হুম
স্যার দু স্যার বললো যে ঠিক আছে ভাই, তুমি এতটা ভালোবাসো তাহলে আমাদেরকেও একটু গান শোনাও।
হুম বেশ।
তারপরে আমি ওখানে দাঁড়িয়ে শোনালাম, স্যাররা রীতিমতো আমাকে পুরস্কার দিল এবং আশীর্বাদ করলো যে ভাই তুমি অনেক একটু ইয়ে যাও, অনেক দূরে এগিয়ে যাও।
হুম
এবার আমাদের দেখো দাদা, একটাই আমার মানে আবেদন তোমার কাছে এবং ন্যায়বার্তার সকল দর্শকদের কাছে, আমাকে যেন একটু সুযোগ দেয়। মানে দেখা যাচ্ছে কোনো বাড়ির অনুষ্ঠান হোক, একটা জন্মদিন হোক, একটা অন্নপ্রাশন হোক, হ্যাঁ একটা বিয়ে হোক, বা কোনো সামাজিক অনুষ্ঠানে আমাকে যদি আমন্ত্রণ করে, আমি তাদেরকে গিয়ে, হ্যাঁ কারাওকে মিউজিকের সঙ্গে মিউজিকের সঙ্গে আমি গেলাম, বা আমার যদি বলে যে না তোমার আর কাউকে নিয়ে আসো, একটা মেয়ে শিল্পী নিয়ে আসো, বা তুমি একাই করো, হ্যাঁ গিয়ে আমি করে দিয়ে আসবো।
হুম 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 মানে ক্যারাওকেতে তুমি
এটা আমার সঙ্গে যদি যোগাযোগ করে বা আপনাদের সঙ্গে যদি যোগাযোগ করে, আপনাদের এই ন্যায়বার্তার মাধ্যমে আমি মানুষকে এটাই আমি বলছি, আপনারা যদি আমাকে একটু সুযোগ দেন তাহলে আমি ওখান থেকে যে শুধু আমি টাকা নেব তা না, আমি যদি অনুষ্ঠান করে এখন আমি ভেবে নিয়েছি এই নতুন বছর থেকে, মানে চোদ্দশো বত্রিশ থেকে একটাই আমি এখন উদ্দেশ্য এখন এক ভেবে নিয়েছি, আমি যদি কথার কথা গান করে দু টাকাও রোজগার করতে পারি, তার থেকে এক টাকা দেবো আমার বাবা মাকে, পঞ্চাশ পয়সা দেবো আমি অসহায় যারা, বাকি পঞ্চাশ পয়সা আমি নিজের জন্য আমার গানের, দেখো একটা হারমোনিয়াম কিনতে পারছি না, একটা তবলা কিনতে পারছি না, একটা গিটারটা কিনেছি অনেক কষ্ট করে চার হাজার টাকা দিয়ে, এবার একটা হারমোনিয়াম যদি আমি ভালো কিনতে যাই একটা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দাম।
হুম আজকে কি রান্না হয়েছে?
আজকে ডাল রান্না হয়েছে। আজকে দেখো আমি কাজে বেরিয়েছিলাম
ডাল আর
হ্যাঁ,
সকালবেলায়।
ডাল আর বেগুন ভাজি করেছি আজকে।
আমি প্রতিনিয়ত আপনাদের ভিডিওটা দেখি দাদা, আপনি বা তুমি যেহেতু আমি তোমাদেরই বয়সের, তো তোমাদের ভিডিওটা আমি প্রতিনিয়ত দেখি। আর তুমি যে আজকে এখানে এসছো, তোমাকেও তোমাকে ন্যায়বার্তা মানে আমার পক্ষ থেকে ন্যায়বার্তা চ্যানেলকে অনেক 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 অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা, শুভেচ্ছা নতুন বছরের। আর তার সঙ্গে ন্যায়বার্তার সকল দর্শকবৃন্দদের আমি জানাই অনেক অনেক ভালোবাসা, নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। প্লিজ আমাকে একটু সুযোগ দিন।
আচ্ছা, কিভাবে কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম শুভঙ্কর রায়, আমি হবিবপুর দেবীপুরের বাসিন্দা। আমার ফোন নম্বর হচ্ছে nine seven four nine eight six two four double seven. এই নম্বরে যোগাযোগ করলে বা ন্যায়বার্তার বিপ্লব রয়েছে, বিপ্লব দাদাভাইয়ের সঙ্গে যোগাযোগ করলেই আমি আপনাদের বাড়িতে গিয়ে, আমিও চাই আমি যতদিন বাঁচবো আমি মানুষকে আনন্দ দিতে চাই, এন্টারটেনমেন্ট করতে চাই এবং মানুষের পাশে আমি থাকতে চাই। এবার আমি চেষ্টা করছি যে না, আমি আমাকে যদি এখন দেখো আমি প্রচারের আলোয় আসতে চাইছি, সোশ্যাল মিডিয়া এখন যে সামাজিক মাধ্যম, আমি বিভিন্ন জায়গায় অডিশন দিয়েছি, ইন্ডিয়ান আইডলে, জি টিভি সারেগামাপা, জি bangla, স্টার জলসা এবং আকাশ আটের সুপারস্টার, কোনোটা বাদ দিইনি।
হুম
প্রতিনিয়ত প্রতি বছর আমি অডিশন দিতে যাচ্ছি। কিন্তু ওখানে গেলে কি হয়, আমি যখন এখান থেকে সকালবেলায় বেরোচ্ছি, গিয়ে দেখি লম্বা লাইন, মানে দু হাজার দেড় হাজার লম্বা লাইন, ওখানে দাঁড়াচ্ছি সারাদিন খাওয়া না দাওয়া না, হ্যাঁ স্নান করানো, সকালবেলা তিনটের সময় বেরোচ্ছি ট্রেন ধরে, কি করে স্নান করবো অত সকালে।
হুম মানে
এবার যাচ্ছি, অডিশনটা ঠিক মতন হয়তো দিতে পারছি না অত সারাদিন রোদের মধ্যে দাঁড়িয়ে থেকে। এবার ওনারাও জানাচ্ছে হ্যাঁ ভালো হয়েছে পরে জানাবো, কিন্তু পরে আর কোনো ডাক পাই না। কিন্তু এখন আমি চেষ্টা করছি যে এখন যে সোশ্যাল মিডিয়ায় যে সামাজিক মানে আমাদের যোগাযোগ যে মাধ্যম, এর মাধ্যমে আমি যদি একটু ভালো কোনো জায়গায় একটু প্ল্যাটফর্ম পাই, আমার গানটাকে নিয়ে এগিয়ে যাওয়ার স্বপ্ন রয়েছে, ইচ্ছা রয়েছে, সংসারটাকে আমি চালাতে চাই।
তাকে চালাতে চাও।
তাছাড়া যে আমি আমি পয়সাটাকে নিয়ে যে আমি ফুর্তি করব, এনজয় করব, আমি সেটা আমি করতে চাই না। যেটুকু পারিশ্রমিক তারা বাড়ি থেকে যতটা আমাকে দিতে পারবে ততটাই আমি আশা করবো। আমি এখন দেখো আমি এখন অত বড় শিল্পী হতে পারিনি যে আমি একটা ডিমান্ড করে চাইবো যে না দাদা আমাকে এত দিতে হবে।
হুম,
আমি এত আমি এখন ছোট শিল্পী। আমার এই ভিডিওটা সকলে যদি শেয়ার করে, যদি কোনো ভালো মানুষের যদি দৃষ্টি আকর্ষণ হয়, সে যদি আমাকে একটু সহযোগিতা করে, আমি আমি মানে সত্যি কৃতজ্ঞ থাকবো সেসব মানুষ।
একটা গান শোনা যাবে?
অবশ্যই গান শোনা যাবে স্যার।
চলো একটা গান শুনবো আমরা শুভঙ্করের কণ্ঠে।
নাম না জানা অনেক ফুলই পথের ধারে ফোটে, জীবনটা যায় ঝরে ঝরে ফুলদানি না জোটে। দু পায়েতে মাড়িয়ে গেলেও নেই কো অভিমান, তোমরা যতই তোমরা যতই আঘাত করো নেই কো অপমান, শুধু আমায় দাও গো সুযোগ নাতেই গান, তোমরা যতই আঘাত করো।
সংসারটাকে চালানোর জন্যে আমি টোটো চালাই, আর তার পাশাপাশি আমি এখন ট্রেনেও গান করি।
কি করতেন আগে?
এই আমিও গান করতাম, বাড়িতে কাজ করতাম।
এখন তো আর গান গাইতে পারেন না।
না, স্ট্রোক করেছে, এরকম স্ট্রোক করেছে, এই সাইড জোরে পড়ে
এই যে শুভঙ্কর গান গেয়ে বেড়ায়, সংসার চ- চালা চলে ওতে? টাকা কি হয় তাতে?
না।
খারাপ পরিস্থিতি চলছে, এই জন্যেই মানে সবার কাছে আমার একটাই নিবেদন, সবাই একটু সহযোগিতা করুন এবং Nay Barta র যারা যারা দর্শক আছে সবাই যেন আমাদের একটু সহযোগিতা করে এবং একটু অনুষ্ঠানে আমন্ত্রণ করে, এবং সমস্ত ব্যান্ড অর্গানাইজার বা ব্যান্ড লিডারদেরও আমার বিনীত নিবেদন, আমাকে নিয়ে অনুষ্ঠান করুন, কাজ করুন।